জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী 7ই সেপ্টেম্বর রবিবার দিন যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সেই চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে তথা বাংলাদেশে কখন লাগছে এবং কখন ছাড়ছে এই বিষয়ে আলোচনা করব। এবং এই চন্দ্রগ্রহণ চলাকালীন সামান্য একটি টাকার কয়েন তুলসী তলায় বিশেষ নিয়মে রেখে দিতে পারলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। এবং এই উপায়টি যারা করেন তারা চারদিক থেকে সফলতা পায়, তাদের জীবনে এতটাই অর্থ আসে যা কল্পনারও বাইরে। এছাড়াও ওই দিন একটি বিশেষ এমন পাতা রয়েছে যে পাতাটি ঘরে পুড়িয়ে দিলে বাস্তুদোষ খণ্ডন হয় এবং মা লক্ষ্মীর কৃপায় ধন দৌলত টাকা পয়সা অর্থ সব দিক থেকে আসতে থাকে। শুধু তাই নয়, 100% জীবনে সফলতা আসে, আর্থিক উন্নতি হয়, বাধা বিপত্তি দূর হয় এবং পারিবারিক সমস্ত সমস্যা দূরীভূত হয়। এছাড়াও চন্দ্রগ্রহণের দিন কোন কোন কর্মগুলো একজন গর্ভবতী মহিলার করা উচিত নয় বা কারোরই করা উচিত নয় সে সম্পর্কেও আলোচনা করব। অনুরোধ করব ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আচ্ছা, প্রথমেই জেনে নিন 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে। এক্ষেত্রে দেখুন, ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ ও ইউরোপে এই চন্দ্রগ্রহণ কিন্তু পূর্ণগ্রাস রূপে প্রতিফলিত হবে। ভারতে দৃশ্যমান গ্রহণ শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 9টা 57 থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে 1টা 27 মিনিটে। এবং বাংলাদেশে দৃশ্যমান গ্রহণ শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 10টা 27 ঘটিকায় এবং গ্রহণ সমাপ্তি হবে রাত 1টা 57 মিনিটে। দেখুন, যারা কোনো রিচুয়ালস বা টোটকা করতে চাইছেন চন্দ্রগ্রহণের, তারা কিন্তু চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার পর এবং সেটি ছেড়ে যাওয়ার পূর্বে উপায়গুলো করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে জেনে নিন যে 7ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় শাস্ত্রমতে কোন কর্মগুলোকে সর্বাধিকভাবে বর্জিত করা হয়েছে সে সম্পর্কে। দেখুন, গ্রহণের সময় খাবার গ্রহণ করা যাবে না, রান্না করা যাবে না, শরীরে কোনোভাবে তেল মালিশ করা যাবে না বা পানীয় জল গ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, যতক্ষণ চন্দ্রগ্রহণ চলবে ততক্ষণ পর্যন্ত মল মূত্র ত্যাগ করা একেবারেই উচিত নয় তথা চুল আঁচড়ানো বা কোনো প্রকার ক্ষৌর কর্ম করা যাবে না, যেমন চুল, দাড়ি, নখ কাটা বা বিউটি পার্লার সম্পর্কিত কোনো কাজ করা যাবে না। এছাড়াও দাঁত ব্রাশ করা, পরনিন্দা পরচর্চা করা, সেই সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন ঘুমিয়ে থাকা, এই সবগুলো কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ।
এছাড়াও শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে না স্বামী স্ত্রীর মধ্যে এবং এই সময় গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া যেমন উচিত নয়, ঠিক তেমনই চন্দ্রের দিকে তাকানো নিষেধ রয়েছে। শুধু তাই নয়, কাপড় কাটা বা ছেঁড়া, কোনো কাপড় সেলাই করা বা জামা কাপড় কাচা বা সবজি কাটা বা রান্না করা, গাছের পাতা ছেঁড়া বা খারাপ কোনো বিষয়ে চিন্তা করা একেবারেই কিন্তু বর্জনীয়। এছাড়াও গর্ভবতী মায়েরা হাতের আঙুল বাঁকানো বা আঙুল ফোটানো উচিত নয়। সোজা রাখতে হবে দেহের অঙ্গ প্রত্যঙ্গকে তথা দীর্ঘ সময় ধরে বসে থাকা উচিত নয় এবং গ্রহণ চলাকালীন ঘুমিয়ে যাওয়া উচিত নয়। আচ্ছা, এতক্ষণ কি জানলেন যে চন্দ্রগ্রহণ চলাকালীন কোন কোন কর্মগুলো করা উচিত নয়। এরপর আপনারা খুব সংক্ষেপে জেনে নিন যে আগামী 7ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় শাস্ত্রমতে কোন কার্যগুলো করলে গৃহের মঙ্গল হয় বা কোন কর্মগুলো করা খুব শুভ বলে মনে করা হয় সে সম্পর্কে। দেখুন, এই সময় অত্যাধিক ঠাকুরের নাম করা উচিত, মহামন্ত্র জপ করা উচিত বা হরিনাম জপ কীর্তন ও শাস্ত্র পাঠ করা উচিত। যেহেতু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান, সেক্ষেত্রে গ্রহণের পরেই স্নান করা আবশ্যক। এক্ষেত্রে রাত্রিবেলায় গঙ্গা স্নান করা সম্ভব নয়। আপনারা গ্রহণ ছেড়ে যাওয়ার পর নিজের বাড়িতেই স্নান করবেন এবং স্নান করে উঠে গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা এটি উচ্চারণ করে। এবং যে রান্না আপনাদের করা রয়েছে রান্নাঘরে, সেই খাবারের মধ্যে গ্রহণ লাগার আগেই তুলসীপত্র প্রত্যেকটা খাবারের ওপর, কাঁচা সবজির ওপর বা ফলমূল থাকলে তার উপরেও বা শুকনো খাবারের উপরেও তুলসীপত্র রেখে দেবেন এবং পানীয় জলেও তুলসীপত্র দিয়ে রাখবেন। এছাড়াও মহিলাদের চুল খুলে রেখে এই দিন ঘুমাবেন না এবং রাত্রে বাথরুম উঠলে সঙ্গে কাউকে নিয়ে উঠবেন। হোক, এরপর আমি টোটকাগুলো সম্পর্কে আসছি, খুব মন দিয়ে শুনবেন। নাম্বার 1, দেখুন, এমনটা অনেক সময় হয়, আপনারা নিজেরাও দেখবেন যে কিছু সংখ্যক পরিবারের মানুষেরা দিন প্রতিদিন অত্যন্ত রোগে ভুগেন। ডাক্তার দেখাচ্ছেন তবুও রোগ আর ঠিক হচ্ছে না বা ডাক্তারেরা রোগের কারণটি খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে অনেক সময় এমনটা হয় যে তাদের উপর নিশ্চয়ই কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, কেউ রাগবশত বা গোপন গোপন শত্রুতার কারণে সেই ব্যক্তিটিকে বান মেরেছে বা তার উপর কোনো তন্ত্রক্রিয়া করেছে, বা কেউ বিশেষ রোগে ভুগছেন কিন্তু কোনোভাবেই কোনো উপকার পাচ্ছেন না, তাদের একটি ছোট্ট কাজ করতে হবে এবং সেই কাজটি হলো আগামী 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের দিন স্নান করে শুদ্ধাচার হয়ে একটি নীল অপরাজিতা গাছ নিজের গৃহে লাগাতে হবে।
কখন লাগাবেন? আগামী রবিবার রাত 10টার পর। এবং বাড়ির বাস্তুমতে কোন দিকে এই গাছ লাগানো উচিত? বাড়ির উত্তর পূর্ব দিকে। এবং এই গাছটি চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা বাস্তুর মধ্যে লাগাবেন এবং প্রতিদিন নিত্য পূজা করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে অপরাজিতা গাছের গোড়ায় জল দিয়ে দেবেন এবং সন্ধ্যার সময় নিত্য ধূপ প্রদীপ দেখাবেন। এবং যখন আপনারা পুজো করবেন, আপনাদের লাগানো গাছে যখন অপরাজিতা ফুল ফুটবে, সেই অপরাজিতা ফুল দিয়ে দেবাদিদেব মহাদেব ও মা দুর্গার পুজো অর্চনা করবেন। এর ফলে বাস্তুতে থাকা দোষ সবকিছুই, নেগেটিভ এনার্জি এগুলি ধ্বংস হয়ে যাবে। এছাড়াও রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে রেহাই পাবেন। দেখুন, আর কিছুদিন পরেই মা দুর্গা এই ধরাধামে আসবেন। এই যে গাছটি লাগাচ্ছেন আপনারা, এই গাছে যখন ফুল ফুটবে সেই প্রথম ফুল দুর্গা মন্দিরে এবং শিব মন্দিরে গিয়ে আপনারা কিন্তু শিব এবং দুর্গার উদ্দেশ্যে নিবেদন অবশ্যই করবেন। জীবনে যেরকমই অর্থকষ্ট থাকুক না কেন, যত বড়ই পারিবারিক সমস্যা থাকুক না কেন, যত বড়ই রোগ জ্বালা ব্যাধি থাকুক না কেন, সব কিছু থেকে পরিত্রাণ পাবেন। আচ্ছা, এরপর চন্দ্রগ্রহণের স্পেশাল একটি টোটকা যেটা আপনাদেরকে দিচ্ছি, মন দিয়ে শুনুন। আপনারা আগামী 7ই সেপ্টেম্বর রবিবার দিন চন্দ্রগ্রহণ লাগার পূর্বে স্নান করবেন, তথা ওই দিন রাত্রি 10টার পর আপনারা আপনাদের সামনাসামনি হোক বা আপনাদের গৃহে যদি এই অপরাজিতা গাছ থেকে থাকে তাহলে তো আর বলার কিছুই নেই। একটি 1 ইঞ্চি সাইজের অপরাজিতা গাছের মূল বা শিকড় সংগ্রহ করে সেটি বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে তাতে একটু শ্বেত চন্দন মাখিয়ে একটি নীল সুতো দিয়ে নিজের গলায় হোক বা হাতে বা কোমরে এটি ধারণ করবেন। তবে মহিলারা বাম হাতে ধারণ করবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। তবে অবশ্যই এই গাছের মূল তোলার সময় এক নিঃশ্বাসে 3 বার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এর ফলে আপনাদের উপর যদি কেউ গোপন কোনো ভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে থাকে, বা আপনার হয়তো হাজব্যান্ড বা ওয়াইফকে কেউ নিজের কন্ট্রোলে রেখেছে, পরিবারের লোকজন বা বাইরের কেউ আপনাদের জীবনে প্রচন্ড গোপন শত্রু বেড়ে গেছে, যেখানে আপনি কাজ করছেন সেখানে শত্রু, যেখানে ব্যবসা করছেন সেখানে শত্রু, ঘরের লোক শত্রু, বাইরের লোক শত্রু, তাহলে এই গোপন শত্রুর হাত থেকে এই ক্রিয়াটি করলে রক্ষা পাবেন। তবে গাছের মূল সংগ্রহ করার সময় ভুল করেও গাছের যেন ক্ষতি না হয়, বিষয়টি মাথায় রাখবেন। এবং গর্ভবতী মহিলারা এই ক্রিয়াটি কিন্তু করবেন না এবং বাচ্চারা করবেন না। এরপর পঞ্চম বিষয়টি হলো, যদি আপনাদের গৃহে কেউ ধরুন তুকতাক করে রেখেছে বাস্তুতে বা আপনার উপর কেউ কালা জাদু করেছে, তাহলে সেখান থেকে রক্ষা পেতে আপনারা যে কোনো শনিবার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধাচার হয়ে অথবা আগামী 7ই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন স্নান করে ছোট্ট একটি অপরাজিতা গাছের শিকড় কেটে এনে আপনার গৃহের ঠাকুর ঘরের আসনের তলায় গোপনে রেখে দিন। এর ফলে আপনার গৃহের অন্দরে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং কালা জাদু বলুন বা খারাপ প্রভাব আপনার শরীরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, আপনার গৃহকে, আপনার বাস্তুকে কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আচ্ছা, এরপর আপনাদেরকে একটি বিশেষ পাতা বা বলতে পারি আপনাদের প্রত্যেকের রান্নাঘরে একটি বিশেষ পাতা থাকে, এই ম্যাজিক পাতা পুড়িয়ে দিন। আগামী 7ই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন এর ফলে আর্থিক উন্নতি জীবনে আসতে বাধ্য এবং জীবন থেকে সমস্ত সংকট, সমস্ত দারিদ্রতা দূর হতে বাধ্য। এবং যদি কোনো নেগেটিভ এনার্জি আপনাদের গৃহের মধ্যে রয়েছে, সেই নেগেটিভ এনার্জি তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য, যদি এই উপায়টি করতে পারেন। দেখুন, যেহেতু চন্দ্রগ্রহণ হলে প্রত্যেকটা রাশির মানুষের চন্দ্রের উপর একটা বাজে এফেক্ট পড়ে, সেই এফেক্ট থেকে মুক্তি পাবেন, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এবং যদি কেউ আপনাদের উপর কোনো কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক করে রেখেছে, সেখান থেকেও রেহাই পাবেন। দেখুন, এই উপায়টি করার জন্য একটি বিশেষ উপকরণের প্রয়োজন পড়বে, যেমন নিখুঁত অক্ষত 7টি তেজপাতা আপনারা সংগ্রহ করবেন, 3-4টি কর্পূর এবং একটি হাঁড়ির পাত্র। তবে যদি আপনাদের কাছে কোনো মাটির পাত্র না থাকে, সেক্ষেত্রে আপনারা তামা বা পিতলের পাত্র ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আপনারা যে পাত্রে কর্পূরটি জ্বালাবেন সেই পাত্রে চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে একটি একটি করে তেজপাতা দিতে থাকবেন। এবং আরো একটি বিষয় মাথায় রাখবেন, কিছুটা চন্দন বেটে নেবেন এবং সেই চন্দনের মাধ্যমে তেজপাতাতে আপনাদের যাবতীয় ইচ্ছা মনস্কামনাগুলি লিখে দিতে হবে এবং সেই জ্বালানো কর্পূরগুলির মধ্যে তেজপাতাগুলি একটি একটি করে ফেলতে হবে। অর্থাৎ খুব সংক্ষিপ্তভাবে আপনার যাবতীয় মনস্কামনাগুলিকে ব্যক্ত করতে হবে ওই তেজপাতার উপর এবং সেটি চন্দনের সাহায্যে লিখবেন। এবং তেজপাতা এবং কর্পূর দুটোই কিন্তু পুড়তে থাকবে এবং তার ফলে এর থেকে যে ধোঁয়া নির্গত হবে সেই ধোঁয়া আপনার প্রতিকারক শক্তিকে বৃদ্ধি করবে এবং গৃহের বাস্তুদোষ থেকে মুক্তি দেবে তথা যাবতীয় নেগেটিভ এনার্জি আপনার বাড়ির থেকে অপসারণ করতে সাহায্য করবে। তবে এই উপাচারটি আপনারা চেষ্টা করবেন আপনার গৃহের মধ্যখানে বসে।
এবং অতি অবশ্যই চেষ্টা করবেন বাড়ির চারপাশে এই ধোঁয়া ছড়িয়ে দেওয়ার। সর্বশেষে যে বিষয়টি আপনাদেরকে পালন করতে হবে সেটি হলো এই তেজপাতা এবং কর্পূরের যে ছাই উৎপন্ন হবে সেটি আপনারা আপনার গৃহের চারকোণে বা চতুর্দিকে ছাইটি কিন্তু ভালো করে ছড়িয়ে দেবেন। দেখুন, এই ধোঁয়ার থেকে যে পজিটিভ এনার্জি নির্গত হবে সেটি কিন্তু আপনার গৃহের সদস্যদের বিভিন্ন শারীরিক সমস্যা থেকে রক্ষা করবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, চন্দ্রগ্রহণ চলাকালীন কখনোই ঠাকুর ঘরে কোনো দেবদেবীকে স্পর্শ করবেন না, পুজো অর্চনা করবেন না। একই সঙ্গে আপনারা চন্দ্রগ্রহণ চলাকালীন ঈশ্বরের নাম ডাক করবেন এবং এর ফলে দেখবেন আপনাদের উপর চন্দ্রগ্রহণ এর কুপ্রভাব কিছুতেই পড়বে না, মন শান্ত থাকবে এবং দেহ শুদ্ধ থাকবে। আচ্ছা, সর্বশেষ চন্দ্রগ্রহণের যে স্পেশাল টোটকা আপনাদেরকে দেব, এই টোটকাটি আপনাদেরকে সম্পাদন করতে হবে আপনাদের ঘরের তুলসী তলায় এবং এই উপায়টি করলে শাস্ত্র বলছে ভিখারি মানুষ পর্যন্ত রাজা হয়ে যায়। তাহলে কি করবেন? আগামী 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণ চলাকালীন অবশ্যই একটি 16 আনা এবং কড়ি নিয়ে নিজের মনস্কামনা মাতাকে জানাবেন তথা একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ্ঞে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে 108 বার হাতে 16 আনা ও একটি কড়ি নিয়ে জপ করতে হবে এবং মন্ত্র জপ হয়ে যাওয়ার পর সেই 1 টাকার কয়েন এবং কড়িটি তুলসী তলায় রেখে দেবেন। কিন্তু আরো একবার বলছি, অবশ্যই সতর্ক থাকবেন, এই রূপ কাজটি করার সময় কখনোই যেন তুলসী গাছে আপনাদের স্পর্শ না হয়, নতুবা হিতে বিপরীত হতে পারে। দেখুন, এই ছোট্ট ক্রিয়াটি করা হয়ে গেলে পরের দিন অর্থাৎ 8ই সেপ্টেম্বর সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই কড়িটি এবং 16 আনার কয়েনটি তুলসী তলা থেকে সংগ্রহ করে নেবেন এবং সেটি একটি লাল কাপড়ে ভালো করে মুড়ে আপনার যেখানে চাল রাখেন সেই চালের ড্রামে বা যেখানে আপনারা চাল রাখেন সেই স্থানে এটিকে রেখে দিন। এর ফলে সারা বছর আপনার ঘরে ধনধান্যের অভাব হবে না, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, বাড়িতে সুখ শান্তি আসবে তথা স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে এসে বিরাজ করবে। ফলস্বরূপ আপনাদের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের কখনোই অভাব হবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।